এতদিন দেখছি গরুর ঠ্যাং আর খাসির ঠ্যাং ঝুলা থুইছে, এখন দেখতেছি মুরগির ঠ্যাং ঝুলা থুইয়া দেয়। যদি দেখবার চান হাট বাজারের মেলা, আসতে হবে সিরাজগঞ্জ জেলা, ঐতিহ্যবাহী কালিয়া কান্দাপাড়া। 52 বছর হাটের বয়স, এই হাটের মধ্যে ঢুকছি। এটা হইতাছে গরুর টোনা, গরুর মুহের হাতে নাগা থুইয়া দেয় যাতে খেত খামারের কারো কিছু না খায়। তে আইসি আল্লাহ কবিতর হাটের মধ্যে, কবিতর আইসা দেখতেছি হেন একটা নৈখণ্ড, গুদা গুদা ছাউ থেকে শুরু করে সব আছে। মুরগি নিয়ে আইছে সব গেরস্ত আলারা, এই মুরগি গোনা বেচবো, বেচা হাট বাজার করব। হারা সপ্তাহ অপেক্ষায় থাকে কবে হাটের দিন আসবো, কিছু নিয়ে আসবো, বেচবো। এখানে বিদেশি জাতেরও মুরগি দেখতেছি, আমি আগে দেখি নাই কোনোদিন। মাছেরও এখানে পোনা পাওয়া যায়, পাঙ্গাস মাছের পোনাও দেখতেছি এখানে আছে, পিস পিস বেচে। আর গরুর হাটের মধ্যে এসে দেখতেছি এখানে যে নিহারি আছে, গরুর মোটা ভুড়ি আছে, চিকন ভুড়ি আছে, 200 টাকা কেজি বেচে, 250 টাকা কেজি বেচে। আবার নিহারি আছে, খুর গোনা আলাদা গোনা কইরা কইরা থুইয়া দেয়। মানুষ তো এখানে চার মুড়া ভিড় নাইগা হইছে। মাছ আটার মধ্যে এসে দেখতেছি মাছের এখানে সমারোহ, ডাইনে বায়ে যে মিকি যাইতাছি খালি মাছ আর মাছ। ক্রেতাও কোনো অংশে কম নাই, সব রকমের মাছ আছে। কই গোনা কুতাইন তানি, মন চাইতেছে একটু রুই মাছ কিনি, তা আবার মনে হইলো ইচা মাছ কিনি, কোনডো থিয়া কোনডো কিনমু। চোখ তো আমার একবারে গুলি নাইগা গেছে। হাটের মধ্যে আসলে যে এত রকমের জিনিস পাওয়া যায়, বাজার যারা করে হেরা হাটের মধ্যে আসলে সিন্দিসা পাইবেন। আর মানুষ দিয়া তো এখানে থই থই, সব তো তাজা জিনিস, নাপ পারতেছে উপর মিক, দেহা তো খালি নবী নাকতেছে। যে দেখলাম যে কি মাছ কেনা যায়, কি মাছ কিনমু, বলে না আগে হাটের মধ্যে ঘুরে দেহা নই। নদীর মাছের এখানে একটা নৈখণ্ড এবং নদীর মাছের মেলা, বিলের মাছও আছে, অন্য আছে গোসই মাছ, আয়ের মাছ, গুদা গুদা কাটইলা চিংড়ি মাছও আছে। নোনা ইলিশও নিয়ে আইছে, নোনা ইলিশের গন্ধ হেন্দা মাছি মোমো করতেছে। মুরগির গিলা কুইল যাও কি সুন্দর পয় পরিষ্কার করে আইনা থুইয়া দিছে, যার জিতাহানি নাকি তাহানি নিয়ে হেরবো। লুঙ্গি গোনার ডিসপ্লে থুইছে কি সুন্দর করে দেখছেন। তে কইলাম লুঙ্গি গোনা কত করে হানা, তে হানা হুইনা হেরা লুঙ্গি কিনবেন, তালি সিন দিশা পাবেন সুতি না পলেস্টার। তে এখানে আছে মাসকালাইয়ের ডাইল দুই তিন প্রকার, একটা আছে শোষা আলা, একটা আছে শোষা ছাড়া। আটের দিনে মানুষ এগনাই কেনে। তে এখানে দেখতেছি গুদা গুদা কাঁচামরিচের গাছ আছে, পেঁপা গাছ আছে, মেলা রকমের গাছ আছে। শীতকালীন এই গাছগোনা নাগাই মানুষের বাড়ির চালের উপর তুলে দিয়া থই। আইগা যায় দেখতেছি এখানে মেলা ময় মশলার দরকারি দোহান নিয়েও বইসা আছে। কি রকমের মশলা চান, সব রকমের মশলা আছে। পাটাই বাইটা যারা খান হেটাও নিয়ে হারেন, যারা গুড়াতা খাইবেন হে গুড়াতাও নিয়ে হারেন। কার কাছ থেকে দাম হুনতেছি আর দেখতেছি। হাটের মধ্যে আসলে কিছু যদি না খান তাহলে মনে হইব না যে আপনি হাটে আইছেন। তা তেল দেহা হেরে আমার আল্লাহ খাইবার মন চাইলো না, যে তেলটো কালা কুটকুটা হইছে, তাও একটু পেঁয়াজু খাইলাম, দেখলাম গলা ডুয়াল্লা ভিজায় নই, একটু চা খাইতেছি, লাল চা, ঘাইমা গেছি বেশি তো, চাটো ভালোই লাগছে। এই যে পুরি খাইতেছে কি সুন্দর করে লোকজন, ময় মুরব্বীরা এই যে হাট করবার আইসে হেনে চা খাইতেছে, জিরাইতেছে যে বেচা কেনা করবো। আবার কেউ আছে যে জিনিসপাতি নিয়ে আইছে, হেগনা বেচবো। তে জেলাপি আইসে দেখতেছি হেনে গুড়ের জেলাপি বানাইছে একবারে গরম গরম। দেখলাম আল্লাহ, এই জেলাপি যদি না খায় হারি তাহলে তো আটে আসাই আঙ্গুরে বৃথা। মেলা মানুষ কিনতেছে এক পোয়া আদিসার কইরা। কইলাম, আঙ্গুর কি 20 টাকার জেলাপি দেওয়া যাব? কয়, হ দেওয়া যাব, মাপে যা আসবো তাই তো নিবেন। তে জেলাপি একখান নিয়ে হেরে দেখতেছি আগে মুহের মধ্যে দিয়ে দেখি কেবা নাগে। তা জেলাপি যে গরমের গরম, জিবাডই পুরা যায় নাহি, তাও এক কামড় দিলাম যে না, ফাইন স্বাদ নাগে। জেলাপি গোনা একবারে মসমসা, গুড়ের জেলাপি, হেগনা করলে চিনির জেলাপি না। তেলা ছাগল আটার মধ্যে যাইতেছি, এখানে সব কিছুই পাইবেন। ছাগল দেখতেছি এখানে বোঝাই হয়ে রইছে, মানুষও যে বা ছাগলও হেবা। তে সামনে জায়গা যায় হেরে দেখতেছি যে এখানে এত সুন্দর বড় বড় ছাগল আছে, যারা আকিকা করে এই বড় বড় ছাগল গোনা কিনে নিয়ে যায়। আর ব্যাপারীরা ছাগল গোনা কিনা দেখেন রশি দিয়ে এমন করে বাইন্দা থুইছে, মনে হয় এখানে মালা বাইন্দা বানি থুয়ে দিছে, এক রশি দিয়ে ব্যক্তি ছাগলই বাইন্দা থুয়ে দিছে, যাতে একটু দৌড় দিলি ব্যক্তি ওর পিছে পিছে যাবার পারে। কইলাম না, এই ছাগল আটায় থাকা যাব না, ছাগলের গুজে গন্ধর গন্ধ। তো কইলাম ছাগল আটার মধ্যে থেকে বাড়াইলা গরুর আটার মধ্যে যাই। এখানে এসে দেখতেছি ফাঁকা ফাঁকা, গরু বেচা কেনা আগেই হইছে। এখানে এসে ব্যাপারীরা গরু কেনার নিগা এই গরু গোনা নিয়ে যায় সিলেট, চিটাগাং, কুমিল্লা, বিভিন্ন যে জেলার মধ্যে পাঠায়। আপনাদের আল্লাহ ভুটভুটির উপর থেকে উইটা হাটটো দেখাইতেছি, এই যে সব গরু গোনা টাকের মধ্যে তুলতেছে, টাকে করে নিয়ে যাইতেছে। তে দেখলাম এখন আল্লাহ তয় তরকারি কিনি, বাড়ির যামুনি খালি হাতে গেলি কব নিয়ে এবি আটে গেছোস, আটে খালি ঘুরবার যাস। দেখলাম যে একটু তরকারি নেই, মূলার যে দাম হয়ে গেছে গা, 1 কেজি মূলা 40 টাকা। আর ভেন্ডি চেক করবেন এই যে বা করে ভাঙ্গা, যেরকম মাথা ভাঙবো হেডই মনে করবেন কসকসা। তে সব জিনিসেরই আটের মধ্যে আল্লাহ দাম বেশি। কফি 60 টাকা, মূলা 40 টাকা। হারে জামাই আগে এলা না কে মূলার সিজনের সময়। তো এই বিলাতি গোনাও কেজি হিসাবে বেচে, ধইনা পাতাও কেজি হিসাবে, পুয়া হিসাবে। এক কাহি একজনে খুঁজতেছে আটের মধ্যে, ভিড়ের মধ্যে পাইতেছে না। কইলাম এবা করে পাইবেন। এক গেরস্ত লতা নিয়ে আইছে, কইলাম লতার আটি কত? কয় 30 টাকা। কইলাম গলা তো ধরবো না। কয় গলা ধরলি টেহা ফেরত। বলে ভাই আমি তো মেলা দূর থেকে আসি, আপনি কি চিনমু? কয় বিশ্বাস করে নিয়ে যান, না পারে একটু নিলাম। তো এখন তরকারি কিনবার নেগা যামু কইলা দেখলাম যে তরকারি ব্যাপারী করে কাছ থেকে কিনবো না, যারা বাড়িত গাছ নাগাই হ্যাগোর কাছ থেকে নিমু। কইল্লা গোনা হারে তাজা। তে নারিকেলও একটু নিতেছি, শীতের দিন কুশুলি পিঠা খামু। নারিকেলটার দাম চাইতেছে 80 টাকা। কইলাম ভাই 60 টাকা দিবেন, এলা যাহি দিয়ে দেখতেছি ঠিক আছে নাহি। তা নারিকেলটা বাইত্ত নিয়ে যায় হারে বেজ্জুতি হয়ে গেছি গা, এই নারিকেলের মধ্যে তো হারে পচা বাড়াইছে। তে সেই নারিকেল তো এখন নিয়ে আর যাওয়ার বাদে তো আমার বউ মেলা গালি গালাজ করছে, দেখছেন এই যে নারিকেলটা যে পচা বাড়াইছে, এই লোকে কি আর আমি খুঁজা পামু? বউয়ের কাছে একটু সেই বেজ্জতি হইছি। তে হেনে পোল্লা আছে, পোল্লা গোনার দাম চাইলো 50 টাকা, পরে কইতাছে না 30 টাকা করে দিয়ে নে, যেডি আছে ব্যাগটি নেন। কইলাম না, মানষে বাইসা বাইসা মোটা গোনা নিচে আর চিকন গোনা আছে, চোষা ফালা দিলি পারে সব শেষ হয়ে যাবো, আমাকে 1 কেজি দেন। তো ঘুরা ঘুরা বাজার করার একটু মজা আছে, আবার মেলা মানুষ বিরক্ত হয়ে যায় যে বা করে ঘুরা ঘুরা বাজার করা যায় নাহি, এক দোকান থেকে সব জিনিস নিলে পারে আবার দাম বেশি পড়ে, পড়তাই হবো না। তে আমি ঘুরা ঘুরাই বাজার করতেছি, তো গাইমা না যায়। এই পাতাকপি আগে বেচছে 20 টাকা 25 টাকা করে, এখন বেচে কেজি করে, 1 কেজি একটা পাতাকপির দাম 50 টাকা। উপরে দেখি যাইতাছে যে পাতা খাওয়া যাবো না, সেই পাতাই আছে বেশি। তাহলে বেলের সেও গুদা একটু ইদুল্লা একটু পাতাকপির দাম নিল 50 টাকা। কি করা যাইব, খাওয়াই যেহেতু নাকবো, আটে আসি একদিন বাজার করবো, 7 দিন যাতে খাওয়া যায়। কাঁচামরিচের দামটা কমছে, 50 টাকা করে হাফ কেজি নিল, 1 কেজি হইতাছে 100 টাকা। আর যদি 2 কেজি 2.5 কেজি নেওয়া যায় তাহলে আর আল্লাহ দাম কম পড়বো। তে দেখলাম আটা আটি মেলা করলাম, দেখি এক দোকান থেকে কয়টা হদাই করি। তে দেশি পেঁয়াজের যে দাম, ইন্ডিয়ান পেঁয়াজের দাম এলা কম দেখায়, ইন্ডিয়ার পেঁয়াজই নিতেছি, দেশি পেঁয়াজ খাওয়ার কপাল কি আঙ্গুর আছে? রসুন গোনা ছেলা তাই নিতেছি, কষ্ট করে বাচ্চিলা কি করবো, হ্যাঁ 50 টাকা পোয়া নিল। আর কপি গোনা তো মনে হয় গোলাপ ফুল, ঈদুল্লাহ হইতাছে কপি আর ব্যাগখানি ডাটা, ওই যে কেজি হিসাবে। আর বাগুনের তো আতি দেওয়া যায় না, বাগুন হইতাছে 80 টাকা কেজি, আঙ্গুর এনকার বাগুন আবার কামরাঙ্গা আলা বাগুন খায়। তো দেখলাম যে কয়টা শাক পাতা নেই, ইদুল্লা দুল্লা তার, সেই তারের দাম চাইতেছে 7 টাকা, খালি আল্লাহ পটলটা হস্তা পাইলাম 30 টাকা কেজি। আর গাছের তা দেহা 30 টাকা করে দিছে, যদি ব্যাপারী করে হইল নে তাহলে আরো বেশি হইল নে। তো আইটা যাইতেছি, দেখলাম আর কি কেনা যায়, দেখলাম চারটো দইনা পাতা কিনি। দইনা পাতা কেনার আগে একটু পাতা ডইলা নাহের কাছে নিবেন যে হজের পাতা না দইনা পাতা, তাহলে সিন্দিসা পাবেন। হজের পাতাও যেটা দইনার পাতাও করলে দেখতে একই দেখা যায়। এই যে মিষ্টি কুমড়া যেগনা আছে এগনা আমরা কই বিলাতি, এগনাও কেজি। কইলাম দেও এক ফালি দেও, যেটা হাওয়াই ওবনে। তো স্যান্ডেল ম্যান্ডেল থেকে শুরু করে সবই আছে। এখানে যারা হাটে আইছে কেউ না কেউ কিছু বেচা বেচবার আইছে, বেচা তার বাদে আট করবার আইছে। বেশিরভাগ মানুষই একবারে ঘোর গ্রাম পল্লিক এলাকার। গুড়া মাছ গোনা দেখে আমার খুব লোভ লাগলো, দেখেন না কি সুন্দর চেলা মাছ। আটের মধ্যে থেকে যে বাড়ামু, সেই ভিড়ের ঠেলাই আটের মধ্যে থেকে বাড়াবার পারতেছি না। হায় রে মানুষের মানুষ, এই মানুষের মধ্যে কোনো মেশাল পলা আইসা বাজার করা খুব জুলুম হয়ে যাব। দেখলাম মাছ আর কিনিমু, এই ব্রিগেড মাছটা আমার কাছে খুব স্বাদ লাগে, না পারে একটু ব্রিগেড মাছই নিতেছি, নদীর মাছ তো মেলাই খাই। তবে মাছ আলাক দেখা কেউ কব যে মাছ ব্যবসায়ী কাহা ফাইন স্মার্ট, দেখেন না কি সুন্দর চকচকা মাছ তো কিনা কাটপান নিলি পারে আরো 100 টাকা খরচ হবো। দেখলাম বাড়িওয়ালারা কি করবো, বাড়ির যাই, বাড়ির যা মা বোন কাটুক গা, বউ কাটুক গা, আটের মধ্যে থেকে বাড়াই নাই, জুলুম হয়ে গেছে গা। মেশাল পলরা এই আটের মধ্যে করলে আইসা আট করে হারবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক।